Welcome friends, আজকে 2রা মে 2025 মাধ্যমিকে ফল প্রকাশ হয়েছে। এবার একাদশে ভর্তির পালা, কিন্তু একাদশে সাবজেক্ট কম্বিনেশনের যথেষ্ট কিন্তু কচকচানি আছে। একটু ঠিকমতো না বুঝে নিলে যখন একাদশে রেজিস্ট্রেশন হবে তখন কিন্তু সমস্যায় পড়তে হবে ছাত্রছাত্রীদের। যে কারণে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার কথা ভাবছো তোমরা অবশ্যই কিন্তু এই বিষয়গুলি লক্ষ্য রাখবে। আজকেই সংসদ থেকে এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে 2রা মে তারিখে West Bengal Council of Higher সেকেন্ডারির পক্ষ থেকে। প্রথমত যেটা বলা হচ্ছে ম্যাথামেটিক্স, অ্যাকচুয়ালি এবছর থেকেই প্রথম ম্যাথামেটিক্সকে তিনটে সেটের জন্য আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। অর্থাৎ ম্যাথামেটিক্স যেমন ছিল সেটা একটা আছে, এছাড়াও আর্টসের স্টুডেন্টসদের জন্য ম্যাথামেটিক্সকে একটু সরল করা হয়েছে, কমার্সের জন্য একটু সরল করা হয়েছে। কিন্তু বলা হচ্ছে এই ম্যাথামেটিক্সটাকে সেট টুতেও ঢোকানো হয়েছে, আমি দেখাবো সেই বিষয়টা। এবং এই যে আদি যে ম্যাথামেটিক্স সেটা পেতে গেলে কিন্তু মাধ্যমিকে 35% নম্বর পেতে হবে। ম্যাথামেটিক্সের অন্য যে ভাগগুলো আছে আর্টস বা কমার্সের স্টুডেন্টদের জন্য বেসিক্যালি, সেক্ষেত্রে কোনো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নেই। এটা গেল প্রথম কথা। এবার নতুন যে সাবজেক্ট কম্বিনেশন 2025-26 একাডেমিক ইয়ারের জন্য, সেখানে পরিষ্কার ল্যাঙ্গুয়েজ, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কী কী নেওয়া যাবে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কী কী নেওয়া যাবে, এটা গেল এক প্রস্ত বিষয়। এরপরে যেটা হচ্ছে যে সেট ওয়ান, অর্থাৎ সাবজেক্ট কম্বিনেশন কিন্তু হয় সেট ওয়ান কিংবা সেট টু কিংবা সেট থ্রি থেকে নিতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। অর্থাৎ সেট ওয়ান থেকে সাবজেক্ট নিলে সব সেট ওয়ান থেকে নিতে হবে। এর মধ্যেও আবার কিছু কিছু অর আছে, অর্থাৎ ফিজিক্স নিলে নিউট্রিশন নেওয়া যাবে না, কেমিস্ট্রি নিলে জিওগ্রাফি নেওয়া যাবে না, বিষয়টা এরকম। তো এখানে ম্যাথামেটিক্স ছিল যেমন ম্যাথামেটিক্স আছে, পাশাপাশি সেট টুতে এই ম্যাথামেটিক্সটাকে ইনক্লুড করা হয়েছে। এছাড়াও সেট টুটা যেহেতু বেসিক্যালি কমার্সের ওপর, এখানে business mathematics and basic statistics এবছর থেকেই দেওয়া হয়েছে। একই রকম সেট থ্রিটা বেসিক্যালি আর্টসের ওপর আছে, তো এখানে ম্যাথামেটিক্সটাকে সরল করা হয়েছে, basic mathematics for social science. তো এই ম্যাথামেটিক্সগুলোর জন্য কিন্তু কোনো ক্রাইটেরিয়া নেই, কিন্তু শুধু ম্যাথামেটিক্সটা এই সেট ওয়ান থেকে নেওয়া হোক বা সেট টু থেকে, তার জন্য কিন্তু ম্যাথে 35% নম্বর পেতে হবে মাধ্যমিক বা অন্য বোর্ডে হলে সেই বোর্ড পরীক্ষায়। কিন্তু যে কোনো একটা সেট থেকে সাবজেক্ট নিতে হবে, প্রত্যেক সেটেই ভোকেশনাল সাবজেক্ট নেবার সুযোগ আছে। তো এই হচ্ছে তিনটে সেট, তোমরা একটু পজ দিয়ে দেখে নেবে, যে কোনো একটা সেট থেকে কিন্তু সাবজেক্ট চয়েস করতে হবে। এবারে মিনিমাম নম্বরের যে কন্ডিশনটা সেটাও আজকের তারিখেই পাবলিশ করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে। সেখানে বলা হচ্ছে যে কেউ যদি একাদশ শ্রেণীতে ম্যাথামেটিক্স অথবা স্ট্যাটিস্টিক্স অথবা কম্পিউটার সায়েন্স অথবা artificial intelligence and data science অথবা সাইবার সিকিউরিটি এই সাবজেক্টগুলির যে কোনো একটি নিতে চায়, সেক্ষেত্রে তার মাধ্যমিক বা সমতুল্য বোর্ড পরীক্ষায় 35% নম্বর পেতে হবে মিনিমাম অঙ্কে। এটা গেল এক প্রশ্ন। কেউ যদি একাদশে বায়োলজিক্যাল সায়েন্স নিতে যায় সেক্ষেত্রে তাকে লাইফ সায়েন্সে 35% ন্যূনতম নম্বর পেতে হবে। একাদশে ফিজিক্স বা কেমিস্ট্রি নিতে গেলে তাকে মাধ্যমিকে ভৌত বিজ্ঞানে ন্যূনতম 35% নম্বর পেতে হবে। একাদশে ভূগোল নিতে গেলে তাকে মাধ্যমিকে ভূগোলে ন্যূনতম 35% নম্বর পেতে হবে। বাকি সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু কোনো ন্যূনতম নম্বর পাওয়ার বিষয় নেই। কাজে এই বিষয়টা অবশ্যই তোমরাও ছাত্রছাত্রীরা খেয়াল রাখবে। অনেক সময় স্কুলও হয়তো ওভারলুক করে যেতে পারে, হয়তো ভূগোলে তুমি 30% নম্বর পেয়েছো, দিয়ে তুমি ভূগোল নিয়ে নিলে, কিন্তু যখন রেজিস্ট্রেশন হবে তখন তোমার আটকে যাবে, তখন বিপদে পড়বে। কাজে এই বিষয়টা ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকা প্রত্যেকের জানা প্রয়োজন। তার কারণ এরপর অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হবে, সেখানে লেটেস্ট যে আপডেট আজকের তারিখে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে বিজ্ঞপ্তি দিয়েছে এইটাই এখন মেনটেন হবে, এটাকেই ফলো করতে হবে। কাজে আমি যে কারণে এই বিজ্ঞপ্তি নিয়ে এলাম প্রত্যেকের জন্য, যাতে কাজের সুবিধা হয়, যাতে কোনো ভুলভ্রান্তি না হয়। এই সংক্রান্ত কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমি সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।